মাদক কারবারে স্বর্গরাজ্য হয়ে ওঠা তুফানগঞ্জ শহরের দোলমেলা মাঠ এলাকায় বিশেষ অভিযান তুফানগঞ্জ থানার পুলিশের। অভিযান চালিয়ে চারজন যুবকের কাছ থেকে একষট্টি গ্রাম মাদকদ্রব্য উদ্ধার করে পুলিশ এবং শহীদুল হক, রাজ্জাক হোসেন ও গুঞ্জন সাহা, সনাতন সাহা নামে চার যুবককে গ্রেপ্তার করে তুফানগঞ্জ থানার পুলিশ। স্থানীয়দের দাবি, দীর্ঘদিন থেকে নাককাটিগাছ গ্রাম পঞ্চায়েতের কামাত ফুলবাড়ি দোলমেলা মাঠ এবং পাঁচ নম্বর ওয়ার্ডের কিছু অংশে অসাধু কিছু ব্যক্তি দীর্ঘদিন থেকে মাদক কারবার চালাচ্ছিল, যার জেরে বহু যুবক নেশায় আসক্ত হয়ে পড়েছে এবং নেশার টাকা যোগান দিতে চুরি করছে। ফলে তুফানগঞ্জ শহরে চুরির সংখ্যা দিনকে দিন বেড়েই চলেছে। এক কথায় মাদক কারবারে স্বর্গরাজ্য হয়ে উঠেছিল এই দোলমেলা মাঠ। পুলিশের কাছে দীর্ঘদিন থেকে অভিযোগ আসছিল এই কারবারের কথা। তুফানগঞ্জ মহকুমা পুলিশ আধিকারিক কান্নেথারা মনোজ কুমার ও তুফানগঞ্জ থানার ওসি দিগ্বিজয় বোলনের নেতৃত্বে পুলিশের একটি বিশেষ টিম দোলমেলা মাঠে অভিযান চালায়। অভিযান চালিয়ে মাদকদ্রব্য সহ চারজনকে গ্রেপ্তার করে পুলিশ। রবিবার তুফানগঞ্জ থানার একটি সাংবাদিক বৈঠক করে তুফানগঞ্জ মহকুমা পুলিশ আধিকারিক কান্নেথারা মনোজ কুমার জানান, দীর্ঘদিন থেকে অভিযোগ আসছিল। গোপন সূত্রে খবর পেয়ে জানতে পারি মালদা থেকে এই চারজন যুবক মাদকদ্রব্য নিয়ে এসে দোলমেলা মাঠে এলাকায় কারবার চালানোর কৌশল তৈরি করেছিল। খবর পেয়ে পুলিশ হাতে নাতে চার যুবককে পাকড়াও করে। ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে এবং ভিডিওগ্রাফির মাধ্যমে তাদের তল্লাশি চালানো হয়। তল্লাশি চালিয়ে তাদের কাছ থেকে একষট্টি গ্রাম হেরোইন উদ্ধার হয়। এরপর তাদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে গ্রেপ্তার করা হয়। আগামীকাল তাদের আদালতে পেশ করা হবে এবং পুলিশ হেফাজতের আর্জি করা হবে। এর পেছনে বড় কোনো চক্র কাজ করছে কিনা তা তদন্ত করা হচ্ছে। পুলিশের এই অভিযানকে সাধুবাদ জানিয়েছেন সাধারণ মানুষ। তারা জানান, এই মাদক দ্রব্যের কারণে এলাকার যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছিল। পুলিশের এই ভূমিকাকে সাধুবাদ জানাচ্ছি।
কিছু জিনিস পাওয়া গেছে, খারাপ জিনিস পাওয়া গেছে, নেশা টেশা করে।
নেশা জাতীয় জিনিস পাওয়া গেছে।
হ্যাঁ,
কয়জন কয়জনকে নিয়ে এসে পুলিশ?
চারজন তো দেখলাম এখানে।
চারজনকে ধরছে না? আর তাদের কাছে জিনিস পাইছে দেখা যাচ্ছে।
জিনিস তো একজনের পকেট থেকে বের করলো, দেখলাম এখন।
মানে এই যে মানে কি বলবেন, এই যে যুব সমাজ এরকম করে একটা।
এটা তো মানে এখন শিক্ষা নাই, শিক্ষা ব্যবস্থা না থাকার জন্য সবাই এখন বেকারত্ব বলা যাবে না। বেকারত্ব হচ্ছে কিসের জন্য? এগুলা শিক্ষা না হওয়ার জন্য এগুলো ওই এখন সবই মানে যুব সমাজটা মানে খারাপ, মানে অতিরিক্ত খারাপের পথে চলে যাচ্ছে। এইটুকুই, আর তাছাড়া আর কিছু নেই।
উদ্ধার করেছেন বলে একটা শোনা যাচ্ছে, কি বিষয় আছে?
নমস্কার, আজকে তুফানগঞ্জের আহ, চর এরিয়া থেকে sixty one grams heroin আর brown sugar ভাবে একটা সাবস্টেন্স উদ্ধার করা হলো। ওই কেসে সম্বন্ধিত চারজনকে ধরা হলো। চারজনের নাম আছে সনাতন সাহা, গুঞ্জন সাহা, সাইফুদ্দিন সফিউদ্দুল হক ও রেজাক হোসেন। সবের বাড়ি এখানের কাছাকাছি, কিছু লোকের বাড়ি ওয়ার্ড ফাইভ আছে টাউনের, আর কিছু এর আন্দারানপুর বাড়ি ওয়ান, আর বাকি এর টাউনের মধ্যেই আছে। তো এনারা মালদা থেকে মালদা গিয়ে মালদা থেকে মাদক দ্রব্যটা কিনে এখানে নিয়ে এসে এখানে বিক্রি করার জন্য প্ল্যান করছে। এর আগে আমিও একটা ছেলেকে ধরেছিলাম যে জাগির ছেলেখানা থেকে, ওর মোডাস অপারেন্ডিও এইভাবে আছে। তো Tufanganj police station, O C Tufanganj আর সিআই তুফানগঞ্জ সাহেবের আর এসডিপিও তুফানগঞ্জ, আমি আর এসপি স্যারের নির্দেশে এই মাদক দ্রব্যের এগেনস্টে যে চাপ আমি সৃষ্টি করছি, ওর জন্য তো এরা ধরা পড়লো। ওর আগেকাল আবার এ গুলোটা আমি করে নেব।
স্যার, কতদিন থেকে এরা চালাচ্ছিল?
এটা এখনই ধরে পড়লো, তো এনারা ইয়ে ইনভেস্টিগেশন হয়নি, যখন একে ইন্টারোগেট করবো তারপরে আমি জানবো।
স্যার, এদের থেকে কি কি বাজেয়াপ্ত করা হয়েছে?
এর থেকে সিক্সটি ওয়ান গ্রাম হেরোইন ভাবে একটা সাবস্টেন্স বাজেয়াপ্ত করা আছে, তার সঙ্গে একটা ফোন আর বাকিগুলো অন্যগুলো জিনিসটা এ বাজেয়াপ্ত করা হয়েছে।
এদের কি কোর্টে তোলা হয়েছে?
না, এখনো হয়নি, কালকে করে নেব। আজকে ওই সিজার হয়ে গেল ডিএমডিসি সাহেবের আন্ডারে, তো কালকে আমি করে নেব।
স্যার, তুফানগঞ্জ কোন এলাকা থেকে এদেরকে অ্যারেস্ট ধরলেন স্যার?
তো চার এরিয়া থেকে, দোলমেলা ময়দান।
দোলমেলা ময়দান। স্যার, দোলমেলা ময়দানে মাদকদ্রব্য কারবারের চক্র স্বর্গরাজ্য হয়ে উঠেছিল বলে একটা অভিযোগ সাধারণ জনগণের। এই বিষয়ে কি আপনাদের অভিযান চলবে?
আমার অভিযান অলরেডি চলছে আর আগামীকালে আর একটু বাড়াবে আমি। তো যে যেখানে যেখানে ইয়ে ইনফরমেশনটা আসছে ওখানে আমার গাড়ি গিয়ে ওখানে গিয়ে পুলিশ অফিসার গিয়ে ওখানে থেকে যেখানে পসিবল আছে ওখান থেকে প্রিভেন্ট করবো, যেখানে পসিবল নয় ওখান থেকে আমি ড্রাগসগুলোকে গিয়ে উদ্ধার করব।